হ্যালো বন্ধুরা, মুম্বাইতে এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দেখালাম। আর এই বৃষ্টির মধ্যে এক জায়গায় চলে এসেছি, দেখে চিনতে পারছেন কি? হ্যাঁ, আপনাদের আমি এই জায়গাটায় নিয়ে চলে এলাম। হয়তো এরপরে আর কোনোদিনও আসবো না, চেষ্টা করব আরও একদিন আসার, কিন্তু আপনাদের দেখাতে পারবো কিনা জানি না। বাংলা গান শুনে বুঝতে পারছেন কি জায়গাটা কি? চলুন আর একটু শুনুন। হ্যাঁ, এই বাংলা গানগুলো শুনে হয়তো আপনারা আন্দাজ করতে পারছেন জায়গাটা কোথায়। হ্যাঁ, এটা পাওয়াইতে চলে এসেছি। কদিন আগেই তো আপনাদের সাথে আমি ব্লগটা শেয়ার করেছিলাম, মনে আছে কি? যে আমাদের এখানে একটা বিখ্যাত পাওয়াইতে, আমাদের যেখানে থাকি আমরা মুম্বাইয়ে, সেই পাওয়াইতে একটা বিখ্যাত বাঙালি রেস্টুরেন্ট আছে, যেটা কিনা আমাদের খুব প্রিয়, যেখানে আমি খেতে ভালোবাসি ইলিশ মাছ। এই রেস্টুরেন্টটা আপনাদের দিকে দেখিয়েছি এবং বলেছি যে এই রেস্টুরেন্টটা বন্ধ হয়ে যাবে। তো সেই জন্য আমরা আজকে চলে এলাম, কারণ আমি ভেবেছিলাম ইলিশ মাছ খাবো, কিন্তু ওরা বলল ইলিশ মাছ নেই। যেহেতু রেস্টুরেন্টটা শুধুমাত্র আর একদিন ওপেন আছে, তাই বেশিরভাগ জিনিসই নেই যেগুলো পছন্দের। যাই হোক, ফিশ ফ্রাইটা পেলাম। এটা ভেটকি মাছ দিয়ে হয়, ভেটকি মাছটা অ্যাভেলেবেল ছিল। আর অর্ডার করলাম ফুলকো লুচি আর মাটন কষা। তো আপাতত শুরু তো করে দিলাম, ফিশ ফিঙ্গার খাওয়া হয়ে গেছে, মাটন কষা আর লুচি খাচ্ছি। লুচিগুলো এখানে ভীষণ ভালো হয়, একদম মা ময়দার বাঙালি লুচি। আর খাচ্ছি আর মন খারাপ করছে, প্রত্যেকটা মুহূর্তে অ্যাকচুয়ালি আমাদের মন খারাপ করছে। ছেলের জন্য প্যাকিং করে নিলাম, যেহেতু ইলিশ মাছ নেই সেহেতু আমরা কই মাছ নিলাম। তো তেল কই নিলাম, আমি বললাম সাদা ভাত দিয়ে তেল কই খাবো। তো মাছটা খুবই ভালো ছিল, এখানে সব কিছু আমাদের বাঙালি রান্না বলে ভীষণ ভালো লাগে, এনজয় করে খেলাম। তবু সবসময় মনের মধ্যে খচখচ করছিলো যে আজকেই হয়তো আর আসবো কিনা জানি না, কালকে আসবো কিনা। তো আজকে এসেছি, একটু ইলিশটা পেলে ভালো হতো। ওরা বললো না ম্যাডাম, ইলিশ আর আনাই হবে না, তার কারণ রেস্টুরেন্ট তো বন্ধ হয়ে যাচ্ছে। অনলাইন ওরা তিরিশ তারিখ অবধি রাখবে। আমি বলেছিলাম ওরা রেখে দেবে না, থার্টি অবধি ওরা অনলাইন রাখবে, তারপরে ওরা এখান থেকে উঠে চলে যাবে। তো এই যে খেতে শুরু করেছি। আর আজকে জানি না কেন আমরা যখন খাই, এখানে আসি, বারে বারে আসি, এমনও হয়েছে আমরা তখন রাত্রে এগারোটা বেজে গেছে, আমার কাজ থেকে ফিরে এসে রান্না করার মুড নেই, তখন চলে গেছি, কিন্তু ওরা কোনো দিনও বিরক্ত হয়নি। তো প্যাকিং করে নিলাম ছেলের জন্য। ছেলের জন্য নিয়েছি লুচি আর চিলি চিকেন। তো এই bijoligrill বন্ধ হয়ে যাবে, খুব মিস করব, যেগুলো ফেভারিট জিনিস মাঝে মাঝে চলে আসতাম, কখনো ফ্যামিলির সাথে আসতাম আর কখনো বন্ধুদের সাথে আসতাম। প্রায় দিনই ফটো হয়তো তোলা হয়ে ওঠেনি, মাঝে মাঝে ফটো তুলেছি। এই দেখুন না, বাজার করেও চলে এসেছি। তো এরকম করে বেশ কাটতো, কিন্তু মনটা খারাপ, তার সাথে মনটা খারাপ লাস্টের দিনও ইলিশ মাছটা খেতে পেলাম না, আর আসবে না, কালকে যদি আসি সেটা আর খাওয়া হবে না। তো যাই হোক, মন খারাপ নিয়ে bijoligrill থেকে বেরিয়ে এলাম। ছেলের জন্য প্যাকেট নিয়েছি, ও বাড়িতে গিয়ে খাবে, ওরও মনটা খারাপ। বাঙালি খাবার তো এখানে এই এই একটিই পাওয়া যায় যেটা মনের মতো বাঙালি খাবার, কাছাকাছি একদম বাড়ির কাছে। শেয়ার করলাম আমার লাস্টের দিনটা আপনাদের সাথে, আশা করি আপনাদের ভালো লাগলো। যারা পাওয়াই bijoligrill খেতে ভালোবাসেন তাদের সকলের মন খারাপ করছে আমি জানি, কি আর করা যাবে। থানেতে bijoligrill থাকবে, থানে হিরানন্দিনীতে, যারা যেতে চান যেতে পারেন।